Rajshahi বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি বন্ধু শাহাদাতকে নিয়ে ক্যাম্পাসে খাবার দোকান দিয়েছেন আব্দুল বাকি। আরবি বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র আব্দুল বাকি। 2 বছর আগে বাবার মৃত্যুর পর সংসারের ভার নিতে হয় তাকে। মা ও ছোট বোনকে নিয়ে এখন রাজশাহীর শিরোইলে তার বসবাস। পড়াশোনার পাশাপাশি সংসার চালাতে টিউশনি এবং বিভিন্ন কোম্পানির ছোট প্রজেক্টের কাজ শুরু করেন আব্দুল বাকি। এক পর্যায়ে বন্ধু শাহাদতের সুবাদে একটি IT কোম্পানিতে আউটসোর্সিং শুরু করেন। এভাবেই চলছিল তার সংসার। আব্দুল বাকির ইচ্ছা ছিল ব্যবসা করার, তাই চাকরি, টিউশন, কোচিং সব ছেড়ে গত এক মাস আগে ক্যাম্পাসে একটি ভ্রাম্যমাণ খাবার দোকান চালুর চিন্তা করেন। যেমন চিন্তা তেমন কাজ, চালু করে ফেলেন খাবার দোকান, নাম দেন আহার মেলা। এখন প্রতিদিন দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত rajshahi বিশ্ববিদ্যালয়ের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি ভবনের সামনে দেখা মিলছে আহার মেলা। খাবার দোকান চালুর গল্প জানাতে গিয়ে আব্দুল বাকি বলেন, একটি খাবারের হোটেল দেওয়ার জন্য বদ্ধপরিকর হয়ে একটি ফুড কোর্ট কিনে সেটাকে মেরামত করে যে বন্ধু চাকরির খোঁজ দিয়েছিল তাকে সহ আরও একজন পার্টনার নিয়ে 2 সপ্তাহ আগে আল্লাহর রহমতে এই খাবার মেলা হোটেলটি চালু করি। এটি একটি ব্যতিক্রমী হোটেল, কেননা আমাদের মূল মন্ত্র হলো ঘরোয়া খাবারের স্বাদ। সে অনুযায়ী আমাদের রান্না শাহাদাত বন্ধুর বাসায় এবং আমার বাসার রান্নাঘরে আমার এবং তার মায়ের সহযোগিতায় প্রস্তুত করে থাকি। খাবারের মানের বিষয়ে আব্দুল বাকি বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের খাবারে যেহেতু মায়ের হাতের ছোঁয়া আছে, তাই স্বাভাবিকভাবেই যারা আমাদের খাবার খেয়ে থাকেন তারা তৃপ্তি সহকারে ঢেকুর তুলে ভালো রিভিউ দিয়ে যান। তবে প্রশংসায় পঞ্চমুখ না হয়ে আমাদের এই সেবা আরও ইমপ্রুভ করে এই অথেন্টিক ঘরোয়া স্বাদের খাবার যেন আরও অনেক ক্ষুধার্তদের মুখে তুলে দিতে পারি, সেই প্রত্যাশা।